আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি ড্রোন হামলায় গাজায় একই পরিবারের দুই শিশু নিহত। কৃষ্ণসাগরে জ্বালানিবাহী দুই ট্যাঙ্কারে ইউক্রেনের হামলা। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের ঘোষণা ট্রাম্পের। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, 6 লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড়ের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে 153, নিখোঁজ 191। দক্ষিণ এশিয়ায় ভয়াবহ বন্যায় নিহত বেড়ে 600, নিখোঁজ বহু।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলি ড্রোন হামলায় গাজায় একই পরিবারের দুই শিশু নিহত। গাজায় ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবারের ওই হামলায় গাজায় একই পরিবারের দুই ছেলে শিশু নিহত হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে যে তারা তাৎক্ষণিক হুমকি সৃষ্টি করা দুই সন্দেহভাজনকে শনাক্ত করার পর তাদেরকে হত্যা করা হয়। খবর বার্তা সংস্থা এএফপির। দুই ভাইয়ের চাচা জানিয়েছেন, বালকদের বয়স 8 এবং 10 বছর। তারা জ্বালানির কাঠ খোঁজে বেরিয়েছিল। গাজা উপত্যকার তথাকথিত ইয়েলো লাইনের আশেপাশেই মারাত্মক ড্রোন হামলার ঘটনাটি ঘটে। ইসরায়েল এবং হামাসের মধ্যে মার্কিন মধ্যস্থতায় ভঙ্গুর যুদ্ধবিরতির অধীনে ইসরায়েলি সেনাবাহিনী হলুদ রেখার পিছনে অবস্থান নিয়েছে। গত 10 অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইয়েলো লাইন এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিবর্ষণের একাধিক প্রাণঘাতী ঘটনা ঘটেছে। হামাস কর্তৃপক্ষের অধীনে উদ্ধারকারী বাহিনী হিসেবে কাজ করা গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের পূর্বে বানি সুহাইলে স্থানীয় সময় সকাল 8টা 30 মিনিটে 0630 জিএমটিতে ইসরায়েলি ড্রোন হামলায় দুই ভাই নিহত হয়েছেন। বাসাল বলেন, তাদের একজনের নাম ফাদি এবং অপরজনের নাম জুমা তামের আবু আসি। নিহত দুই ভাইয়ের চাচা আলা আবু আসি বলেন, তারা ছিল নিষ্পাপ শিশু, তাদের কাছে কোনো রকেট বা বোমা ছিল না। তিনি এএফপিকে বলেন, তারা জ্বালানি কাঠ সংগ্রহ করছিল। খান ইউনিসের নাসের হাসপাতাল শিশুদের মৃতদেহ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে এবং জানিয়েছে যে বিকেলে তারা তাদের মৃতদেহ দাফন করেছে। ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে বলেছে, ইয়েলো লাইন অতিক্রমকারী সন্দেহভাজন কর্মকাণ্ড পরিচালনাকারী এবং দক্ষিণ গাজা উপত্যকায় কর্মরত আইডিএফ বা সামরিক সদস্যদের কাছে পৌঁছনো দুই সন্দেহভাজনকে শনাক্ত করা হয়, যা ইসরায়েলি সেনাবাহিনীর জন্য তাৎক্ষণিক হুমকি হয়ে দাঁড়ায়। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদেরকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করার পর আইএএফ বা ইসরায়েলি বিমানবাহিনী হুমকি দূর করতে তাদেরকে হত্যা করে।
কৃষ্ণসাগরে জ্বালানিবাহী দুই ট্যাঙ্কারে ইউক্রেনের হামলা। কৃষ্ণসাগর অতিক্রম করার সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরের জ্বালানি তেলবাহী দুটি ট্যাঙ্কারে ইউক্রেনের নৌবাহিনী ড্রোন হামলা করেছে বলে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এই খবর জানায়। খবরে বলা হয়, ইউক্রেনে সিকিউরিটি সার্ভিসের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, কাইরোস এবং বিরাট নামের দুটি তেলবাহী জাহাজ খালি অবস্থায় নোভোরিসিসের দিকে যাচ্ছিল। নোভোরিসিস হল রাশিয়ায় কৃষ্ণসাগর উপকূলে একটি গুরুত্বপূর্ণ তেল টার্মিনাল। bbc র পক্ষ থেকে এ সংক্রান্ত ভিডিও ফুটেজ যাচাই করে দেখা যায়, ইউক্রেনের ড্রোনগুলো দ্রুত গতিতে ট্যাঙ্কারে প্রবেশ করে, এরপর বিস্ফোরণ ঘটতে, আগুন জ্বলতে এবং কালো ধোঁয়া বের হতে দেখা যায়। ইউক্রেনের ওই কর্মকর্তা এই লিখিত বিবৃতিতে বলেন, ভিডিওতে দেখা যায় হামলার পর উভয় ট্যাঙ্কারই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রকৃতপক্ষে সেবার বাইরে চলে গেছে। এতে রাশিয়ার জ্বালানি ব্যবস্থায় বড় ধাক্কা লাগবে। তুরস্কের উপকূলে গত শুক্রবার এই দুটি ট্যাঙ্কারে হামলার ঘটনা ঘটে। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, আক্রান্ত ট্যাঙ্কার দুটির নাম কাইরোস এবং বিরাট। দুটি ট্যাঙ্কারই গাম্বিয়া পতাকাবাহী। গতকাল শনিবার বিরাট নামের ট্যাঙ্কারে আরেক দফা হামলার খবর জানা গেছে। তবে এই সব হামলায় হতাহতের কোনো খবর জানা যায়নি। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলা ও পার্শ্ববর্তী সম্পূর্ণ আকাশসীমা বন্ধ ঘোষণা করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে এই ঘোষণা দেন তিনি। গত সপ্তাহে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের কর্তৃক বিমান সংস্থাগুলোকে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়ে সতর্ক করার পরেই এমন ঘোষণা এলো। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, সব বিমান সংস্থা, পাইলট, মাদক ব্যবসায়ী এবং মানব পাচারকারীদের উদ্দেশ্যে বলছি, ভেনেজুয়েলার ওপর এবং পার্শ্ববর্তী আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ বলে মনে করুন। এই ঘোষণার বিষয়ে ভেনেজুয়েলার যোগাযোগ মন্ত্রণালয় বা মার্কিন প্রতিরক্ষা বিভাগ তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ঘোষণাটি এমন এক সময় এলো যখন ক্যারিবিয়া অঞ্চলে সন্দেহবাহক মাদকবাহী নৌকাগুলোর বিরুদ্ধে মার্কিন হামলা বেশ কয়েক মাস ধরে চলছে এবং এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে। এদিকে ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন সিআইএ অভিযানের অনুমোদন দিয়েছেন বলে জানা যায়। এই সপ্তাহে প্রেসিডেন্ট সামরিক কর্মীদের বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র খুব শীঘ্রই সন্দেহভাজন ভেনেজুয়েলার মাদক পাচারকারীদের থামাতে স্থল অভিযান শুরু করবে। গত সপ্তাহে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ভেনেজুয়েলার উপর দিয়ে বিমান চলাচলের ক্ষেত্রে সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতি সম্পর্কে প্রধান বিমান সংস্থাগুলোকে সতর্ক করেছিল। এফএএ দক্ষিণ আমেরিকার এই দেশটিতে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতি এবং বর্ধিত সামরিক কার্যকলাপের কথা উল্লেখ করে। তাদের এই সতর্কতার পর ছয়টি প্রধান আন্তর্জাতিক বিমান সংস্থা তাদের ফ্লাইট স্থগিত করলে ভেনেজুয়েলা তাদের অপারেটিং অধিকার বাতিল করে দেয়। মার্কিন প্রশাসন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মাদক পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগ করেছে, যদিও মাদুরো সেই অভিযোগ অস্বীকার করেছেন। 2013 সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরো পাল্টা অভিযোগ করে বলেছেন, ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছেন এবং ভেনেজুয়েলার জনগণ এবং সেনাবাহিনী এ ধরনের যে কোনো প্রচেষ্টাকে প্রতিহত করবে। এদিকে এই অঞ্চলে নিয়োজিত মার্কিন বাহিনী মাদকবিরোধী অভিযানের উপর জোর দিয়েছে, যদিও সেখানে জড়ো করা সামরিক শক্তি এই ধরনের অভিযানের জন্য প্রয়োজনীয়তার চেয়ে অনেক বেশি বলে মনে করা হচ্ছে। গত সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান এবং প্রশান্ত মহাসাগরে সন্দেহবাহক মাদকবাহী নৌকাগুলোর উপর তারা অন্তত 21টি হামলা চালিয়েছে, যাতে কমপক্ষে 83 জন নিহত হয়েছেন। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, 6 লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন। ইউক্রেনের কিয়েভ অঞ্চলের বিভিন্ন স্থানে জ্বালানি কাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে অঞ্চলটি 6 লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন পড়ে হন অবস্থায় দিন কাটাচ্ছেন। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর নিশ্চিত করেছে। খবরে বলা হয়, ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবারে রাতভরে চালানো হামলায় রাজধানী কিয়েভে 6 লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। এছাড়া আশেপাশের এলাকার মানুষও বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছেন। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত 36টি ক্ষেপণাস্ত্র ও 600টি ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে 3 জন নিহত, অসংখ্য মানুষ আহত হয়েছেন। কিয়েভের বিভিন্ন স্থাপনায় বিদ্যুৎ সরবরাহ করে ডিটেক এনার্জি। প্রতিষ্ঠানটি জানিয়েছে, হামলায় ক্ষতিগ্রস্ত 3,60,000-এর বেশি পরিবারের বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপিত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, জ্বালানি কাঠামোর পাশাপাশি রাতভরে চালানো হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটোয়ার আঘাতে মৃতের সংখ্যা বেড়ে 153, নিখোঁজ 191। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটোয়ার প্রভাব ভয়াবহ আকার ধারণ করেছে। 10 দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্যা ও ধসে প্রাণহানি হয়েছে 150-এর বেশি মানুষের। নিখোঁজ আছেন অন্তত 191 জন। দেশব্যাপী ক্ষতিগ্রস্ত হয়েছে 5 লক্ষের বেশি মানুষ। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে সরকার। একই সাথে আন্তর্জাতিক মহলের কাছে সহায়তার আবেদন জানিয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি জানিয়েছে, বন্যায় স্থায়ীভাবে বাস্তুচ্যুত হওয়া আরও 7,98,000 মানুষের সাহায্য প্রয়োজন। বন্যায় এখন পর্যন্ত 153 জনের মৃত্যু হয়েছে। ঘূর্ণিঝড় ডিটোয়া বুধবার স্থলভাগে আঘাত করলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়। শনিবার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি ঘটে। কর্তৃপক্ষ রাজধানী কলম্বিয়ার মধ্য দিয়ে ভারত মহাসাগরে প্রবাহিত কেলানি নদীর তীরবর্তী বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার আদেশ জারি করে। আশ্রয়কেন্দ্রে আসা এক মাল্লিকা কুমারী রয় রয়টার্সকে জানান, তিনি এবং তার 554 জন প্রতিবেশী কলম্বো থেকে 20 কিলোমিটার দূরে মালওয়ানায় কেলানি নদীর তীরে বাস করেন। গত শুক্রবার তার বাড়িতে খুব দ্রুত পানি ছাদ পর্যন্ত উঠে যায়। তিনি তার 3 সন্তান এবং স্বামীকে রাস্তার পাশে রাত কাটিয়েছেন। মালিকা বলেন, আমি প্রথম টিভিতে বন্যার সতর্কতার কথা শুনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি এত দ্রুত নদীর পানি ফুলে ফেঁপে উঠবে। বাড়ি থেকে আমরা কোনো কিছু না নিয়েই ছুটে বেরিয়ে এসেছি। হাসপাতালে চিকিৎসাধীন একজন জানান, তার পরিবার পানির মধ্যে আটকে পড়েছিল। পরে নৌবাহিনীর সদস্যরা রশি ব্যবহার করে বন্যার পানি পার করিয়ে একটি বাড়ির ছাদে উঠতে সাহায্য করেছিল। এদিকে দেশটির আবহাওয়া বিভাগ চলতি সপ্তাহে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, যা ইতিমধ্যেই ডুবে যাওয়া এলাকায় আরও বন্যার আশঙ্কা তৈরি করেছে।
দক্ষিণ এশিয়ায় ভয়াবহ বন্যায় নিহত বেড়ে ৬০০, নিখোঁজ বহু। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে টানা ভারী বর্ষণ ও ধসে প্রাণহানির সংখ্যা বেড়ে ৬০০তে দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন বহু মানুষ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। খবর bbc-র। উষ্ণমণ্ডলীয় ঝড়ের প্রভাবে তীব্রতর হওয়া মৌসুমি বৃষ্টি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড ও শ্রীলঙ্কায় বড় বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক কোটি মানুষ। বুধবার থেকে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে অস্বাভাবিক ভারী বৃষ্টি শুরু হয়। সুমাত্রার আচেহ প্রদেশের বিরিয়নের এক বাসিন্দা রয়টার্সকে বলেন, বন্যার সময় সবকিছু ভেসে গেছিল। কাপড় বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু ঘরটাই ভেঙে গেল। নিখোঁজ মানুষের সংখ্যা কয়েকশো হয়, মৃতের সংখ্যাও আরও বাড়তে পারে। হাজার হাজার মানুষ এখনও আটকে আছেন, অনেকে ছাদের উপর অপেক্ষা করছেন। শনিবার পর্যন্ত ইন্দোনেশিয়ায় ৩০০ জন এবং থাইল্যান্ডে ১৬০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মালয়েশিয়াতেও কয়েকজনের মৃত্যু নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ঘূর্ণিঝড় ডিটোয়ার আঘাতে বিপর্যস্ত শ্রীলঙ্কায় এখন পর্যন্ত ১৩০ জনের মৃত্যু এবং ১৭০ জন নিখোঁজ থাকার খবর দিয়েছে কর্তৃপক্ষ। ইন্দোনেশিয়া এক বিরল উষ্ণমণ্ডলীয় ঘূর্ণিঝড় সেনকার এক ভয়াবহ ভূমিধস ও বন্যার সৃষ্টি করেছে। ঘরবাড়ি ভেসে গেছে, ডুবে গেছে হাজারো স্থাপনা। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, সুমাত্রায় এখনও ৩০০ জন মানুষ নিখোঁজ আছেন। আচেহ প্রদেশের আরেক বাসিন্দা আরিনি আমালিয়া বলেন, স্রোত এতটাই দ্রুত ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যে রাস্তাঘাট সব ভরাট হয়ে গেল। তিনি বলেন, দাদিকে নিয়ে উঁচু জায়গায় আশ্রয় নেওয়ার পরপরই পরদিন বাড়িতে ফিরলে দেখেন পুরোটাই ডুবে গেছে। পশ্চিম সুমাত্রায় পানি দ্রুত বাড়তে শুরু করলে মেরি ওসমান নামে একজন ব্যক্তি নিজের বাড়িসহ ভেসে যান। পরে একটি কাপড় শুকানোর তার ধরে তিনি প্রাণে বাঁচেন। খারাপ আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। লক্ষ লক্ষ মানুষকে সরিয়ে নেওয়া হলো, শত শত মানুষ এখনও আটকে আছেন বলে জানিয়েছে ইন্দোনেশিয়ার দুর্যোগ সংস্থা। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে সংখলা প্রদেশে পানি ৩ মিটার পর্যন্ত ওঠে। দশকের মধ্যে অন্যতম ভয়ঙ্কর এই বন্যায় এখন পর্যন্ত ১৪৫ জন প্রাণ হারিয়েছেন। মোট ১০টি প্রদেশে বন্যায় 3.8 মিলিয়নের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত আর প্রাণহানি ১৬০-এর বেশি।